আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার জন্য দোয়া রইল। অনেকে ফোন দিয়ে বলতেছে যে, প্রিয় ভাই, কি কাজ করেন, কোথায় থাকেন? তো বললাম, পাইনের কাজ করি, রাজকাম করি। তখন বলতেছে যে, একটা ইট কত বড়, কত কিলো ওজন ইট, বলতেছে যে। তো পরে একটা ভিডিও করলাম, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইতাছি। ভিডিওটা ধাক্কা না দিয়ে পুরো ভিডিওটা দেখেন কেমন হলো। আজকে আমাদের কাজ হয়েছে প্লাস্টারের কাজ। যে এই সাইডে পুরো প্লাস্টার করছি, এই সাইড শেষ দিয়ে অন্য সাইডে গেছি আবার। আমাদের কাজ এখন শেষ, এখন সামান দিতেছে। এরা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ানই দুইজন আছে। এরা হলো ইন্ডিয়ানই, সামান সাফাই করতে আছে। ওই যে কর্নারে যে তাবুগুলা দেখছেন, ওই কর্নার তাবুগুলা সিরামিক্সের তাবু। এই যে এখানে দরজা বন্ধ করতেছে, পোলা আইন গেলে ছাদের উপরে উঠে দুষ্টামি করে, সামান নষ্ট করে এলা। আজকে দুই সাইড শেষ দিছি প্লাস্টার করি, দেখেন। এটাই হলো প্রবাসীদের কাজ। এটা হলো ইন্ডিয়ান। এতারে আমি কইতেছি কি অবস্থা, এত ভালোবাসি।